সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। এটা আমার ফার্স্ট YouTube vlog, তো তোমরা সবাই একটু সাপোর্ট করে পাশে থেকো। তোমাদের ভালোবাসায় আমাদের পরিবার টু কে সাবস্ক্রাইবার কমপ্লিট করেছে। এটা হচ্ছে সরস্বতী পুজোর কিছুদিন আগের ভিডিও। অনেক দিন থেকে না ভাবছি যে ভিডিও এডিট করবো করবো করে না আর করা হচ্ছে না। এডিট করতে বসলে চারপাশে এক তো এত আওয়াজ, তার মধ্যে কোনো না কোনো কাজ চলে আসছে কিংবা কেউ ডাকছে, আর এডিট করে ওটাই হচ্ছে না। এরকম হয়েছে যে মানে গ্যালারিতে অনেক ভিডিওতে গাদা হয়ে গেছে, কিন্তু মানে একটা ভিডিও আপলোড করা হচ্ছে না এডিট করে। এটা হচ্ছে সকালবেলা বাবা খেয়ে দিয়ে কাজে চলে গেছে, আর প্রত্যেক দিন না প্রসাদের মতো কিছুটা করে মুড়ি রেখে যায়, সেই মুড়িগুলি আমি পাখিদেরকে সানসেটের উপরে দিয়ে আসলাম। এবার চলে এসেছি ঘরটা গোছানোর জন্য। ঘরটা সকালবেলা এরকম দশা, কারণ হচ্ছে আমার ছেলেও কদিন আগে শরীর খারাপ থেকে উঠেছে, তো ওকে সকালবেলা বাইরে বেরোতে দিই না, খেলনা দিয়ে ঘরেই রেখে দিই, আর ও বেরোয় না, বলে যে মা আমাকে খেলার জিনিস দাও, ও ঘরে বসে বসে খেলে। ততক্ষণে আমাদের সব বাড়ি মানে বাইরের বাসি কাজটা সব হয়ে যায়। ফার্স্টে ভেবেছিলাম যে আগে জানলাটা খুলবো তারপর গোছাবো, তারপর ভাবলাম যে না আগে জিনিসগুলো গুছিয়ে নিই তারপরে জানলাটা খুলবো, তাহলে দেখতেও বেশ সুন্দর লাগবে। আগে আমাদের ওই পাশটাতে বাগান ছিল তো, জানলার এই পাশটাতে, তো ওই দিকটা থেকে একটু আলো আসতো না, ঘরে আসলে মনে হতো যেন কোন গুহাতে ঢুকেছি, মানে লাইট না জ্বালালে কিচ্ছু দেখা যেত না। এখন বেশ পরিষ্কার হয়েছে, গাছগুলো কেটে দেওয়াতে এখন ওই পাশটাতে বেশ ভালো হাওয়া আসে, আলো আসে, আর দেখতেও ঘরটা অনেকটা ভালো লাগে। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটাও গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার জানলাটা খুলে তোমাদেরকে দেখাই বাইরের দিকটা যে কীরকম দেখা যায় আমাদের ঘরের ভেতর থেকে। জানলা খুলতে না খুলতে দেখেছো কী সুন্দর আলো এসেছে। বাইরের দিকটা এখন তাকালে না বেশ চোখগুলো জুড়ে যায়। গ্রামের আসল মানে মজাই তো হচ্ছে যে বাইরের দিকটা সবুজ থাকবে। এখন জানলাটা খুললে সকালবেলা না আগে এইগুলো দেখা যায়, বেশ ভালো লাগে, মুড একদম ফ্রেশ হয়ে যায়। আর সকালবেলার কাজ এখন মোটামুটি কমপ্লিট। তো চলো এবার আমরা ওই ঘর থেকে তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। আর এটা হচ্ছে আমি অফ ক্যামেরায় ভাত বসিয়ে দিয়েছিলাম। আমি যেহেতু প্রফেশনালভাবে কোনো ভিডিও টিডিও বানাই না, এটা আমার ফার্স্ট ভিডিও, এর জন্য না মানে সব কিছু না ক্যামেরা অন করে করা যায় না। আর ওইখানে হচ্ছে ওই যে দিদাটা রান্না করছে, আর আমাদের এইটা হচ্ছে সেই ঘরটা যেই ঘরটা চুরি হয়ে গেছিলো। যদিও চোর চুরি করতে কিছুই পারেনি, কারণ আমরা এই ঘরে চুরি করার মতো কিছু রাখি না। আর সকালবেলা এই ঘরটা গুছিয়ে গেছি, এখন শুধু বিছানায় একটু ঝাড় দেবো। আর এই এই ঘরেই আমাদের পুজো টুজো সব হয়, এই ঘরে আমরা ঠাকুর টাকুর রেখেছি। আর এই হচ্ছে সেই গাড়িটা, মনার গাড়িটা, এই গাড়িটা ঠিক করবো করে করে আর করা হচ্ছে না। আর এই যে এখানে মা হচ্ছে খড় কাটছে, খড় না ঘাস কাটছে। আর এই যে এখানে মা দিদা রান্না করছে, আর এখানে আমার ছেলেকে ঝাড়াতে এসেছে। আমার ছেলে না কদিন শরীর খারাপের জন্য ভালোভাবে খাওয়া দাওয়া করছে না, তো গ্রামের মানুষরা এখন এগুলো মানে যে বাচ্চাকে ঝাড়ালে পোছালে তাহলে বাচ্চা ভালো খাওয়া দাওয়া করবে, কি নজর লাগলে সেটা চলে যাবে।
এই যে এটা রোজকারের মতন হচ্ছে যে আমি জামা প্যান্ট কেচে নিলাম, তারপরে রান্না বান্না করে এসেছিলাম সবাই মিলে একসাথে বসে। আমাদের বাড়িতে যেহেতু ভালো রোদ আসে তো সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করছিলাম। তারপরে চান দান করে রান্না বান্না করে পুজো পাঁচটা দিয়ে নিলাম। তারপরে বিকেলের কাজ সেরে চলে এসেছি ভিডিও বানাতে। আর দিদারাদের খুব ইচ্ছে হয় যে ভিডিও বানাতে, তো একজন দুজন করে এখন অনেকেই আসে ভিডিও বানায়। তো তোমরা দেখেছো আমি এই ভিডিওগুলো আগেই আপলোড করেছি। তো যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখন বিকেল হলেই না অনেক মানুষ আসে আমাদের বাড়িতে ভিডিও করার দেখার জন্য। এই যে দিদার মা নাচ করছে। ভিডিও ছাড়ার পরে না ওনারা জিজ্ঞাসা করে যে কত মানুষ দেখলো কি কিছু, যদি শোনে যে হ্যাঁ দু হাজার মানুষ দেখলো, তিন হাজার মানুষ দেখলো, তারপরে না মজা করে বলে যে এই আজকে তাড়াতাড়ি আসবে আরও, আজকে আরও ভিডিও বানাবো। ভিডিও করার পরে আমি চলে গেছিলাম জল আনতে কলে, তখন গিয়ে এই ভিডিওটা করেছিলাম। আমার না খুব সুন্দর লাগছিলো, তাই তোমাদেরকে এসে শেয়ার করলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। Okay, bye.